ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। দিন শেষে দাঁড়াতে হবে আমার রবের সম্মুখে। কি করে দেব সামাল, ভেবে হইবে সামাল। কি করে দেব সামাল? ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। দিন শেষে দাঁড়াতে হবে আমার রবের সম্মুখে। কি করে দেব সামাল, ভেবে হইবে সামাল। কি করে দেব সামাল, ভেবে হইবে সামাল। কি করে দেব সামাল, কি করে দেব সামাল। এই আছি তো এই নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আল্লাহর হুকুম ভুলে গিয়ে দুনিয়ার পিছে মিছে ঘুরে বেড়ায়। এই আছি তো এই নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আল্লাহর দিকির ভুলে গিয়ে দুনিয়ার পিছে মিছে ঘুরে বেড়ায়। দিন শেষে দাঁড়াতে হবে আমার রবের সম্মুখে। কি করে দেব সামাল, ভেবে তাই বেসামাল। কি করে দেব সামাল, ভেবে হয়ে বেসামাল। কি করে দেব সামাল? ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। দিন শেষে দাঁড়াতে হবে আমার রবের সম্মুখে। তাই হইবে সামাল, কি করে দেব সামাল, ভেবে হইবে সামাল, ভেবে হইবে সামাল। 3.5 হাত মাটি ছাড়া মানুষের পেট কবু ভরবে না। এক এক করে দিতে হবে হিসাব, সাহায্যকারী কেউ মিলবে না। 3.5 হাত মাটি ছাড়া মানুষের পেট কবু ভরবে না। এক এক করে দিতে হবে হিসাব, সাহায্যকারী কেউ মিলবে না।
দিন শেষে দাঁড়াতে হবে আমার রবের সম্মুখে, কি করে দেব সামাল ভেবে হইবে সামাল, কি করে দেব সামাল, কি করে দেব সামাল। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। দিন শেষে দাঁড়াতে হবে আমার রবের সম্মুখে, কি করে দেব সামাল ভেবে হইবে সামাল, কি করে দেব সামাল। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। দিন শেষে দাঁড়াতে হবে আমার রবের সম্মুখে, কি করে দেব সামাল ভেবে তাই বেসামাল, কি করে দেব সামাল ভেবে তাই বেসামাল। ভেবে হই বেসামাল, ভেবে হই বেসামাল, ভেবে হই বেসামাল, ভেবে হই বেসামাল।